নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover YouTube channel. আজকের ভিডিওয় আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো গাছে ছত্রাক আক্রমণ কিভাবে ঘটে এবং ছত্রাকনাশক কিভাবে আমাদের গাছগুলিতে কাজ করে। আমাদের অনেকের গাছেই ছত্রাকের আক্রমণ হয়ে থাকে, তাই এই ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই জানতে পারবেন যে ছত্রাককে আমরা কিভাবে নিয়ন্ত্রণে আনতে পারি। তো আসুন এবার আমরা ভিডিওটি শুরু করি। অনেক সময় আমরা দেখি গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, দাগ পড়ছে, পাতা ঝরে যাচ্ছে কিংবা গোড়া থেকে পচে যাচ্ছে। এগুলোর অন্যতম কারণ হতে পারে ছত্রাক বা ফাঙ্গি। প্রথমে আমরা জানব ছত্রাক কিভাবে আমাদের গাছকে আক্রমণ করে। ছত্রাকের আক্রমণ একটি ধাপে ধাপে সংঘটিত হয়, যে প্রক্রিয়াকে বলা হয় রোগচক্র বা ডিজিজ সার্কেল। এই চক্রের কতকগুলি ধাপ আছে। তার প্রধান ধাপগুলি হলো এক নম্বর ইনোক্লিউশন বা সংক্রমণ আরম্ভ। ছত্রাকের স্পোর গাছের পাতায় বা ডালে অবতরণ করে। দু নম্বর হচ্ছে অ্যাডহেশন বা আটকে থাকা। স্পোরটি এক ধরনের আঠালো পদার্থ নিঃসরণ করে যাতে বৃষ্টিতেও সেটি গাছ থেকে না পড়ে। তিন নম্বর হচ্ছে জার্মিনেশন বা অঙ্কুরোদ্গম। গাছের আর্দ্রতা গ্রহণ করে স্পোর থেকে অঙ্কুর বা গাম টিউব বের হয়। চার নম্বর হচ্ছে পেনিট্রেশন বা ভেদ করা। ছত্রাকের অঙ্কুর গাছের টিস্যুতে ঢুকে পড়ে, হয় সরাসরি নয়তো স্টোমাটা বা ক্ষতস্থানের মাধ্যমে। পাঁচ নম্বর হচ্ছে রিকগনিশন বা উপযুক্ত হোস্ট চেনা। গাছ ও ছত্রাকের মধ্যে রাসায়নিক সংকেত বিনিময় হয় যাতে ছত্রাক বোঝে এটি তার জন্য উপযুক্ত পরিবেশ। এবং ছ নম্বর ইনফেকশন বা আক্রান্ত করা। ছত্রাক গাছের কোষের মধ্যে বা মধ্যবর্তী ফাঁকে ছড়িয়ে পড়ে এবং নতুন স্পোর উৎপন্ন করে। এবার আমরা জানব fungicide কিভাবে কাজ করে। ছত্রাকনাশক বা fungicide এই রোগচক্রের বিভিন্ন ধাপে ছত্রাককে বাধা দেয় বা ধ্বংস করে। fungicide তিন ধরনের হয়। এক নম্বর প্রোটেক্ট্যান্ট fungicide বা সুরক্ষাকারী। এটি গাছের বাইরের অংশ থেকে কাজ করে এবং ছত্রাককে স্পোর বা অঙ্কুরিত হতে বাধা দেয়। দু নম্বর হচ্ছে systemic fungicide. এটি গাছের ভেতরে প্রবেশ করে এবং ছত্রাককে ধ্বংস করে। আর তিন নম্বর হচ্ছে লোকালি সিস্টেমেটিক, গাছের নরম অংশে ঢুকে নিকটবর্তী অংশে ছড়িয়ে পড়ে। প্রোটেক্ট্যান্ট fungicide আগে থেকে ব্যবহার করতে হয় সংক্রমণ রোধ করার জন্য, আর systemic fungicide সংক্রমণের পরেও কাজ করে। এবার আমরা জানব কেন ছত্রাকনাশক ব্যর্থ হয়। সঠিক সময়ে স্প্রে না হলে fungicide টার্গেট অংশে পৌঁছাতে পারে না।
এছাড়াও বাতাসে স্প্রে করলে কাঙ্ক্ষিত অংশে fungicide বসে না, আর খুব কম স্প্রে করলে গাছের সব অংশ কভার হয় না। এছাড়াও ভুল fungicide ব্যবহার করার কার্যকারিতা কমে যায়। এই কটি কারণের জন্যই ছত্রাকনাশক দেওয়ার পরেও সেটি ব্যর্থ হয়। এবার আমরা জানব ছত্রাকনাশক বা fungicide ব্যবহার করার সময় কী কী খেয়াল রাখতে হবে। এক নম্বর, রোগ চিহ্নিত করে সঠিক ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। দু নম্বর হচ্ছে পরিমাণ মতো ও নির্দেশ অনুসারে স্প্রে করতে হবে। তিন নম্বর, প্রয়োজনে জৈব ছত্রাকনাশক বেছে নিতে হবে যা গাছ ও মাটির জন্য নিরাপদ। এছাড়া আমি কিছু সাধারণ পরামর্শ আপনাদের দেব। তার মধ্যে এক নম্বর হলো গাছের মরা বা সংক্রমিত অংশ কেটে ফেলুন। দেখবেন অনেক পাতা বা মরা ডাল গাছের এই টবেতেই পড়ে থাকে এবং বৃষ্টির পরে সেইখান থেকেই ফাঙ্গাস সৃষ্টি হয়। তাই আপনাদের গাছের যে টব আছে সেই টবটিকে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে রাখবেন। দু নম্বর হচ্ছে বেশি জল দেবেন না, কারণ ভেজা পরিবেশ ছত্রাকের জন্য আদর্শ। আর তিন নম্বর এবং সর্বশেষ, বাগানকে পরিষ্কার রাখুন। আপনারা যদি আপনাদের বাগান পরিষ্কার রাখেন তাহলে ছত্রাক আপনাদের বাগানে প্রবেশ করতেই পারবেন না, যার ফলে আপনার গাছগুলোও সুস্থ এবং সবল থাকবে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে এই ধরনের ছাদ বাগান রিলেটেড ভিডিও, যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং নিজেদের ছাদ বাগানের গাছগুলিকেও সুস্থ সবল রাখবেন। ধন্যবাদ।